আজ অনেক দিন পর আরেকটা ভিডিও রেডি করতে বসলাম। যে ভিডিওগুলো মোবাইলে বানানোই ছিল, বানানো আছে, কিন্তু ভিডিওগুলো দিয়ে ওঠার আর সময় করে উঠতে পারছি না, মানে ভিডিওগুলো রেডি করতে আর পারছি না, এতটাই কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো পার হচ্ছে। তো দেখো রাত্রেবেলা কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যে আমার সারা বাড়ির উঠানে কিন্তু পুরো জল হয়ে গেছে। সকালবেলা উঠে দেখি বাড়ির এই অবস্থা, আবার রোদ দিলে আবার চলে যাবে। তো তারপর দেখো একটা পার্পল থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো পার্সেলটা এসে গেছে। এবার পার্সেলটা এনে পার্সেলটা ওপেন করার পালা। তো মামাআর্থের কয়েকটা কসমেটিক্স প্রোডাক্ট দিয়েছিলাম অর্ডার, একসাথে কম্বো ছিল, ফেস ওয়াশ, ক্রিম, সানস্ক্রিন আর একটা সিরাম মামাআর্থের। আর সাথে মামাআর্থের থেকে সাথে পার্পল থেকে, যেহেতু এটা আমার ফার্স্ট অর্ডার ছিল, তো কত টাকার, 599 টাকার বেশিও করলে এই যে দুটো ফ্রি গিফট ছিল, একটা হলো নেল পলিশ আর একটা হলো গোলাপ জলটা, রোজ ওয়াটার আর নেল পলিশটা গিফট ছিল। তো এটা দিনের বেলা করা এইটুকুই ভিডিও। তারপর দেখো চলে এলাম একদম সন্ধ্যের পর। তো অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিলো ফুচকা খাই ফুচকা খাই, আর আজকে ইচ্ছে হয়েছে ফুচকা খাই, কিন্তু একটু অন্য রকমের খাবো। তো তাই ফুচকা ভাজতে চলে এলাম। বেশিরভাগ ফুচকাটা কিন্তু বাড়িতেই খাওয়া হয়, বাড়িতে বানিয়েই খাওয়া হয়, বাইরে গিয়ে এমন একটা খাওয়া হয় না। বাইরে খেতে ভালো লাগে না। বাইরে খেতে গেলেও অনেক, ফুচকাটা এমন একটা জিনিস না, বাড়িতে সবাই মিলে খেতেও ভালো লাগে, আর বাইরে গেলেও কিন্তু অনেক মানুষ একসাথে মিলেমিশে খেতে ভালো লাগে ফুচকাটা, একা একা খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ফুচকা খেতে ইচ্ছে হলো সবারই, তো বানাতে চলে এলাম ফুচকাটা, আর ফুচকাটা ভাজা শুরু করলাম। তো ভিডিওটা শুরু করেই তো কথোপকথন শুরু করে দিয়েছি, তোমাদেরকে তো ওয়েলকামটাই জানানো হলো না। তো hello everyone, good evening, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এই ভিডিওটা অনেক দিন আগের এই ভিডিও, বললাম এই যে ভিডিও করা আছে, কিন্তু ভিডিওগুলো রেডি করে আর দিতে পারিনি, তো তাই ভিডিওগুলো দিতে দেরি হলো ভিডিওটা রেডি করতে। তো ফুচকা ভাজছিলাম সন্ধ্যের সময়, আর বাড়িতে মানে মা পিসি এসেছিলো, আমার মা এসেছে, পিসি এসেছিলো, তো সবাই মিলে খাওয়া হবে ফুচকাটা। আর আজকে ফুচকাটা খাবো হলো গিয়ে আমরা দই ফুচকা, মানে আজকে আর টক জল দিয়ে ফুচকা খাওয়া হবে না। আমার মা দই ফুচকা খেতে খুব ভালোবাসে, তো তাই মা এসেছে বলেই কিন্তু আজকে সন্ধ্যের সময় এই ফুচকার আয়োজনটা আমি করেছিলাম মার জন্য, যে মা দই ফুচকা খেতে ভালো পায়, তো আজকে আমরা দই ফুচকাই খাবো, মাকে করে খাওয়াবো। তো আমার মা যেহেতু বাইরের খাবারগুলো আমার মা একদমই খায় না, বাইরের খাবার খায় না, আর আজকে যেহেতু পুরো নিরামিষ করেই বানাবো, এখানে পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, যেহেতু আমার মা খাবে। তো আলু সিদ্ধ মাখাতে দেখো কাঁচা লঙ্কা, আর যে ফুচকাগুলো ফুলে ওঠেনি ওই ফুচকাগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম আলু সিদ্ধতে, আর একটু বাদাম দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর বাকি তো বিট নুন, যা যা মশলা দরকার, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে আলু সিদ্ধটাকে মাখিয়ে নেব। তো আলু সিদ্ধ রেডি হয়ে যাবে। আর দই ফুচকা যেমনটা পারি আর কি বানাতে, তেমনভাবেই দই ফুচকাটা খাওয়া হবে বানিয়ে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে দামানের ভাই গো দেখতে বটর ঘাই, উঠতে বইতে সময় লাগে করোনা জাল। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন।
তো দেখো ফুচকা ভেজে আলু সিদ্ধ টিদ্ধ মেখে পুরো এবার খেতে বসে পড়েছি, কিন্তু সবাই নিচে বসে পাকাতে বসে খাওয়া হচ্ছে ফুচকা। আর এবার ফুচকা রেডি হতে হতে ফুচকা কিন্তু শেষও হয়ে যাবে। এবার সবাই ফুচকাগুলোকে ফুটো করে তার মধ্যে আলু সিদ্ধগুলো ভরে দেওয়া হচ্ছে, তারপর সবাই সস আর দইটা নিজেই খাওয়া হবে। তো সস নিয়েছি, ভুজিয়া নিয়েছি, দই নিয়েছি, একটু বাদাম ভাজা নিয়েছি, একটু ডালিম নিয়েছি, আর ধনে পাতা, আলু সিদ্ধ, সব কিছু নিয়ে বসে পড়েছি। তো আলু সিদ্ধগুলো এবার সব ফুচকাগুলোকে ফুটো করে আলু সিদ্ধগুলো ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে তারপর একটা একটা করে দই আর সস আর ভুজিয়া নিয়ে খাওয়া হবে। তো একটা প্লেট আমি রেডি করে মাকে দিচ্ছি, যেহেতু আমি ফুচকাটা আমি মার জন্যই কিন্তু আজকে স্পেশালি ফুচকাটা বানালাম, যেহেতু আমার মা দই ফুচকা খেতে ভালোবাসে আমি বললামই। তো একটা প্লেট আমি মাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি দই ফুচকাটা। আর এটাই তো মা খেয়ে খুবই খুশি হয়েছে ফুচকাটা এভাবে বাড়িতে। আর সত্যি কথা বলতে কি, টক জল দিয়ে ফুচকা খাওয়ার মজাটা আলাদা, দই ফুচকা খাওয়ার মজাটাও কিন্তু আলাদা। দই ফুচকাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ফুচকা খাওয়া অবধি কিন্তু ওই দিনের ভিডিওটা ছিল। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। তো তার পরের দিন দেখো বসে গেছি ছেলের স্কুলের প্রজেক্ট বানাতে। তো ছেলের স্কুল থেকে প্রজেক্ট দিয়েছিল করার জন্য। আর আমি যেহেতু কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো তাই প্রজেক্টটা করা হয়নি। ছেলে একবার নিজে থেকে প্রজেক্টটা বানিয়ে জমা দিয়েছিল, কিন্তু প্রজেক্টটা নাকি ওর ক্যান্সেল করে দিয়েছে, ভালো হয়নি বলে বানানো। তো তাই এবার আমায় বলছে, মা তুমি আমায় হেল্প করে দাও, তুমি বানিয়ে দাও না আমাকে প্রজেক্টটা। তো তাই আমি বসে পড়লাম ছেলের স্কুলের প্রজেক্ট রেডি করতে। তো এটা একটা পিরিয়ডিক টেবিল বানানোর ছিল। তো ওটাই ছেলে আমাকে বলে দিচ্ছিল এইভাবে এইভাবে করবে, আর আমি করছিলাম। সত্যি কথা বলতে কি, আমরা তো অনেক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আর আমরা যখন স্কুলে পড়তাম এই ধরনের প্রজেক্ট কিন্তু আমরা পাইনি।
মানে আমরা পড়াশোনা যখন করেছি আমরা অন্যান্য পেয়েছি হাতের কাজ টাজ, কিন্তু এই ধরনের প্রজেক্ট কিন্তু আমরা পাইনি। আমরা যেহেতু অ্যাসামিস মিডিয়ামে পড়া বা সরকারি স্কুলেই পড়ে বেরিয়েছি, তো আমরা এই জিনিসগুলো পাইনি। তাই আমার কাছেও কিন্তু এটা একদম প্রথম ছিল, নতুন কাজ করছিলাম যেন প্রজেক্টটার। তো ভালোই লেগেছিল করে, নানা ধরনের কালারিং কাগজ দিয়ে এভাবে বানিয়েছি। তো কেমন হয়েছে প্রজেক্টটা তোমরাও একটু বলো। আমি ফার্স্ট টাইম ছেলেকে এভাবে করে দিয়েছি। অন্যান্য রকমের প্রজেক্টে হেল্প করেছি, অন্য সময় ছেলেরা নিজেই করে, আমি মাঝে মধ্যে একটু হেল্প করি, কিন্তু এবারের প্রজেক্টটা পুরোটাই আমিই করেছি। সব লেখালেখি বানানো, শুধু আমাকে দেখিয়ে দিয়েছে একবার যে এইভাবে বানায় সবে। তো দেখো প্রজেক্টটা করতে কিন্তু আমার 2 দিন লেগেছে, অনেক বড় কাগজের মধ্যে করেছি যেহেতু, এই কাটাকাটি টুকরো টুকরো কাগজ কাটতে টাটতে অনেক সময় লাগে। তারপর তো বাড়ি ঘরের কাজ থাকেই, একটা কাজ নিয়ে তো আর আমরা বসে থাকতে পারি না। তো দুদিন লেগেছে আমার প্রজেক্টটা করতে। তো কেমন হয়েছে প্রজেক্টটা অবশ্যই জানিও, আর কেমন লাগলো ভিডিওটা এটাও কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সববার আগে পেয়ে যেতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনেই আসছে দুর্গা পুজো, তো সবাই খুব আনন্দ করে পুজো কাটিও। সবার পুজোর জন্য সবাইকে দিলাম অনেক অনেক শুভেচ্ছা। টাটা।